বিশেষ বিজ্ঞপ্তি, মায়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের সীমান্ত এলাকা অনিরাপদ হওয়ার কারণে নাফ নদীর মোহনা ও আশেপাশে নৌযান চলাচল বন্ধ থাকিবে।
আমি এখানে লবণের চাষ করি, আমার বাড়ি হচ্ছে কুতুবদিয়া। আমরা এখানে লবণের চাষ করেছি দিয়ে মানে আসছি দিয়ে ওখান থেকে কুতুবদিয়া থেকে আজ 2 মাস।
হ্যাঁ।
2 মাস ধরে তো আমরা এখন বর্ডার এলাকায় মায়ানমার তো অনেক সমস্যা, অনেক গোলাগুলি হচ্ছে, মানে আমাদের ভয় পাচ্ছি আমরা এই নিয়ে। মানে ওখানে গুলি মারলে তো আমাদের গায়ে পড়বে মনে হচ্ছে আমাদের, মানে আমরা খুব আতঙ্ক ছিলাম এখানে, মানে আমাদের ভয় লাগে এখানে কাজ করতে, আমাদের ভয় লাগে। তো একটু কমে গেছে, এখন তো গোলাগুলি হয় নাই, মানে এখন শব্দ হয়নি আমরা আর।
আমার নাম হয়েছে সোহেল, আমি এখানে সীমান্ত মারে দোকান করি। আমাদের এইখানে গোলাগুলি অনেক হয়েছে, আমরা কিন্তু বাসাতে থাকতে পারতেছি না।
এখন কি অবস্থা, সীমান্ত কি শান্ত?
হ্যাঁ, শান্ত আছে।
বিরিবানোর পাশে, নাফ নদীর পাশে এই তো মনে করো বর্মা হাসা গোলাগুলি বেশি হয়, মানে আর তো বই লাগে। ইয়ার পর মনে করি আমি তো দুই একদিন সময় এর মাঝে তাই এই রাস্তা থাকিলে আর বই কমিব, আর মনে করো আর বসবাস করি পারিব। দীর্ঘদিন পর্যন্ত এটা মানে গোলা গালা চলতে বেশি দেরি হয়। 10-12 দিন আগে দিবা রাতের 8টার দিকে গুলি করছে, মানে আবাসে আর ঘর বাড়ি তো তরতরাই বাড়ি ঘর, মানে রাতের 8টা বাজে আর বেশি ভয়ঙ্কর করে ডরাইলাম, বেশি ডরার মনে করি আর বলতে বাইরে সাইলাম দেখি দে একবার মানুষজন উড়িয়ে জামিলে আর ডরাই দিয়ে দিলাম দে, এভাবে মনে করি সেভাবে দেখলাম আর।
নাফ নদীর সীমান্তে চরম উত্তেজনা বিরাজমান। তার পরিপ্রেক্ষিতে আমরা উপজেলা প্রশাসনের নির্দেশনায় আমাদের সমস্ত মাছ ধরার নৌযানগুলোকে সীমান্ত থেকে নিরাপদ আশ্রয় অবস্থান করার জন্য নির্দেশনা দিয়েছি। এই নৌযানগুলা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বার্মা এবং বাংলাদেশ সীমান্তে মাছ ধরতে না যাবে মর্মে বিভিন্ন বোট মালিকরা আমাদেরকে আশ্বস্ত করেছে। 2-3 দিন চরম অবস্থা ছিল, আমরা ঘুমাইতে পারি না, এত বেশি কম্পমান অবস্থা ছিল, এটা বলা বাহুল্য। এখন ধীরে ধীরে এটা ক্রমান্বয়ে কমে আসতেছে বলে আমার মনে হচ্ছে।
টেকনাফ সীমান্তবর্তী যে মায়ানমারের অংশটুকু সেটি আরাকান আর্মিদের দখলে আছে এবং এরপর থেকে আমরা নিরাপত্তার জন্য মায়ানমার সীমান্তবর্তী অংশ দিয়ে চলাচলের ক্ষেত্রে সতর্কতা স্বরূপ আমরা সাময়িকভাবে সকল ধরনের বড় ট্রলার, মাছ ধরার নৌকোগুলোকে না যাওয়ার জন্য আমরা নির্দেশনা দিয়েছি, যেন কোনো অবৈধ অনুপ্রবেশকারী আমাদের এখানে ঢুকতে না পারে সেজন্য কোস্টগার্ড এবং বিজিবি সচেষ্ট আছে এবং আমাদের টহলও জোরদার করা হয়েছে, যেন আমাদের লোকজন আমাদের সীমানা পথে যেন নিরাপদে যাতায়াত করতে পারে এবং বাংলাদেশের সীমানাটুকুতে তারা যেন যাতায়াত করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।